Hello guys, good morning, welcome back to my channel. দেখো সকাল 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 ঠিক নয়, অনেকটাই বেলা হয়ে গেছে। আমি কিন্তু কাজের কী বলে এটাকে, তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছি। আমি যাব, জানো তোমরা কোথায়, আমি যাব স্কুলে, সেজন্য কিন্তু আমি আমার ড্রেস ইস্ত্রি করে নিয়েছি। এদিকে রান্না বসিয়ে দিয়েছি। ঘড়িতে এখন প্রায় 9টা কি 8:30 বেজে গেছে, আমার ঠিক মনে পড়ছে না, তখন ঘড়িটা আমি দেখিনি। তো দেখো আমি কিন্তু আমার ড্রেসটা ইস্ত্রি করে নিচ্ছি। আমি ড্রেস ইস্ত্রি না করলে পরতেই পারি না, কুঁচকে থাকে। তো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, আবার ছেলেকে নিয়ে বসতে হবে, কেননা ছেলেরও তো পড়া আছে, আবার আমাকেও যেতে হবে। তো এইদিকে আমার অলরেডি মোটামুটি কাজ হয়ে গেছে। এই দেখো ছেলের কাণ্ড, যতক্ষণ না আমি পড়াতে বসবো ততক্ষণ কিন্তু ও বসবে না। তো ড্রেস ইস্ত্রি করে আমি এবার প্যান্টটা ইস্ত্রি করে নিলাম। যেতে হবে আমাকে রান্নাঘরে, আবার এদিকে সবজি যদি পুড়ে যায় তো শেষ। এদিকে এখানেও কাটছি, ওইদিকেও যাচ্ছি। আমি জানি প্রত্যেকটা ঘরে ঘরে মায়েরা সকালবেলা খুবই ব্যস্ত থাকে, বাচ্চার পড়াশুনো, টিফিন, রান্না বান্না, কেউ হয়তো কর্মসূত্রে বাইরে যায়, আবার কেউ হয়তো হাউস ওয়াইফ। তো আমি কিন্তু এদিকে আবার রান্নাঘরেও চলে এলাম সবজিটা নেড়ে দেওয়ার জন্যে, নাহলে কিন্তু খাওয়াই হবে না, পুড়ে যাবে। তো এইদিকে আমার চা খাওয়া কিন্তু প্রায় হয়ে গেছে, লাস্টে একটুখানি চা ছিল, ওটুকু আর আমার খাওয়া হলো না, ছেলে আমাকে ডেকে নিয়ে গেল। তো দেখো এইদিকে বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে আমি ছেলেকে নিয়ে কিন্তু পড়তে বসবো। আর ছেলে আজকে বলছে যে মা আমি কিন্তু আজকে পড়বো না, আমি শুধু আর্ট করব। তো আর্টটা নিয়ে প্রায় 7, 8, 10 দিন থেকে বসাই হচ্ছে না। আর্ট করতে হয়, আর্ট যদি না করা হয় তাহলে কিন্তু হাতটা নষ্ট হয়ে যায়। তো দেখো এদিকে আমি সোফা টোফা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপরে কিন্তু ছেলেকে নিয়ে বসে যাব পড়তে। তো আর্ট করাতে গেলে কিন্তু আমাকে বসতে হয় না, ও নিজেই করে নেয়, যদিও চেষ্টা করে। তো আমি ঘরটা ঝাড় একবার দিয়েছিলাম, কিন্তু ছেলে ঘুম থেকে উঠে আজকে 15 মিনিট শুধু খেলাই করলো। ওকে আমি কিছু বলিনি, কেননা বেশি বক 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 করলে বাচ্চারা অন্যরকম হয়ে যায়, বেশি খ্যাচখ্যাচ করা যায় না। তো দেখো এদিকে ব্রাশ করে খেয়ে দিয়ে আমার ছোট্টু বসে গেছে পড়তে, পড়বে না ড্রয়িং করবে। তো আমার কিন্তু সব কাজ কমপ্লিট করে এই দেখো আমি স্কুটি নিয়ে রেডি হয়ে গেছি, যাব স্কুলে। তো আমি কিন্তু হাই রোডে স্কুটি চালাই না, বাড়ি থেকে পারমিশন নেই। আমি জল্পেশ মন্দির পর্যন্ত স্কুটিটা নিয়ে যাই। দেখো এখানে আমি জল্পেশ মোড়ে এসে দাঁড়িয়ে আছি বাসের জন্য। এটা কিন্তু high road, national high road. এখান থেকে সব ধরনের বাস, টোটো, সিটির অটোর স্পেশাল সব কিছুই পাওয়া যায়। তো আমি এখানে অপেক্ষা করছি। এখন বাজে ঘড়িতে 10:35। আমাকে যেতে হবে আর 5 মিনিটের মধ্যে।
তো গাইজ দেখো আমি চলে এসেছি রোডে। এখন এখান থেকে বাস নিয়ে চলে যাব স্কুলে। বাসও পাই কোনো সময়, অটোগুলোও থাকে, আবার কোনো সময় টোটোতেও চলে যাই। বেশি ডিস্টেন্স না, মানে 10 মিনিটের রাস্তা। তো ঠিক আছে, স্কুল ছুটি হওয়ার পরে হয়তো তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। চলো।
আমি কিন্তু উঠে গেছি বাসে। এই দেখো ম্যাডাম, বাসে উঠে গেছি আমি। আমার কিন্তু চোখে অ্যালার্জির সমস্যা, ডাক্তার বলেছে আমাকে সবসময় চোখে চশমা, মুখে মাস্ক ব্যবহার করতে। তার জন্য আমি বাইরে গেলে মাস্ক এবং চশমাটা ব্যবহার করি। এদিকে বাস নিয়ে নিয়েছি, এই যে যাচ্ছি। তো চলো স্কুলে যাওয়া যাক।
সবাই বলো হরে কৃষ্ণ, গুড আফটারনুন, ছুটি, টাটা, বাই বাই।
এর মাঝখানে আমি কিন্তু কিছুই দেখাতে পারিনি। দেখো বাচ্চারা আমার সঙ্গে কত সুন্দরভাবে হরে কৃষ্ণ বললো এবং টাটা বাই বাই দিয়ে দিল। এরা কিন্তু কেজি ক্লাসে পড়ে। তো আজকে কিন্তু আমাদের নেমন্তন্ন ছিল প্রিন্সিপালের বাড়িতে। এই দেখো আমরা সমস্ত টিচাররা খাওয়া 3:30 বাজে এখন, এখন আমরা চলে আসলাম প্রিন্সিপালের বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য। উনি আমাদের নিমন্ত্রণ করেছিলেন যে আজকে ওনার বাড়িতে খেতে। তো সবাই মিলে কিন্তু এদিকে আমরা রেডি, বসে যাব খেতে। খিদে পেয়েছে, সবার মুখ শুকিয়ে গেছে। এই দেখো চলছে আমাদের <laughs> খাওয়া দাওয়া, এখনও স্টার্ট হয়নি। তো আমি কিন্তু এর ফাঁকে একটু ফোনে ক্যামেরাবন্দি করে নিলাম, এত সুন্দর একটা মুহূর্ত। এই দেখো আমরা বসে গেছি খেতে। সবাই একটু তাকাতে লজ্জা পাচ্ছে, এই যে ওরা দুজন লজ্জা পাচ্ছে। আমি কিন্তু ক্যামেরাটা করে নিয়েছি। অনেক কিছু রান্না হয়েছিল, খুবই সুন্দর রান্না হয়েছে, খুবই টেস্টি, খুবই ভালো লেগেছে খেতে। সবচেয়ে বেশি টেস্ট লেগেছে আমার মাটনটা, এত সুন্দর সেদ্ধ হয়েছে আর একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ছিল, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো আমি কিন্তু সব খাবার খেতে পারিনি, দেখতে পাচ্ছ আমার থালাটা কেমন হয়ে আছে, মানে আমি পরিষ্কার করে খেতে পারিনি। চলে যাব বাড়িতে।
খাওয়ার
পরে চলে এলাম স্কুটির কাছে। দেখো এই যে মন্দিরের সামনে আমার স্কুটিটা থাকে। এখন আমি যাব গো টু হোম।
তো বন্ধুরা দেখো এখন বাজে বিকেল 5টা। আমি কিন্তু চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। 5টার সময় কি আর ঘুমোতে ইচ্ছে হয়, শুতে ইচ্ছে হয়? একটু পরে হয়ে যাবে সন্ধ্যা। তো দেখো এই যে এদিকে বাগান, চা বাগানে অনেক পাতা হয়ে গেছে, এগুলো ছেঁড়া হয়নি। মেলার জন্য ব্যস্ততা ছিল, ডিউটি ছিল, সেই জন্য এগুলো ছিঁড়তে পারিনি। তো এখন আস্তে আস্তে এগুলো ছেঁড়া হবে। তো ঠিক আছে, এখন বিছানায় যেতে মন চাইছে, শরীর খুবই ক্লান্ত। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে সন্ধ্যেবেলা।
সন্ধে হতে না হতেই বাবা ছেলের জন্য নিয়ে এসছে এই তো চিকেন চপ। দেখো ছেলের আবদার, চিকেন চপ খাবে সন্ধ্যাবেলা। আজকে কিছু বানিয়ে দিইনি, অন্য ওটসও খেতে চাইছে না, তো ঠিকই চিকেন চপটা স্যালাড দিয়ে খাচ্ছে, সস দিয়ে। এর ফাঁকে আমি কিন্তু খাবো চা। দেখো আমি কিন্তু অলরেডি চা নিয়ে চলে এসেছি। চা নিয়ে খেতে খেতেই আমি ছেলেকে পড়াবো, ওকে বসিয়ে দিয়েছি পড়তে।
তো ওর পড়াও কমপ্লিট করছে, ওর হোমওয়ার্ক আছে, ক্লাস ওয়ার্কগুলো না করালে আবার টিউশনির ওয়ার্ক আছে, এগুলো না করিয়ে দিলে তো হবে না। বাচ্চাদের যেটা পড়ানো হয় সেটা আবার বাড়িতেও করাতে হয়। বাড়িতে যদি না পড়ানো হয় তাহলে কিন্তু বাচ্চারা কখনো শিখতে পারে না। এবারে যাব রান্নাঘরে। ছেলেকে পড়িয়ে চলে এলাম রান্নাঘরে। ওর বাবা এনেছে অল্প করে মাছ, তো এই মাছ আমি ভেজে নিলাম। আজকে তরকারি রান্না করব না, শুধু মাছ ভাজা দিয়ে আর দুপুরে যে সবজি আছে সেগুলো দিয়েই খাওয়া হবে। মাছ ভাজতে ভাজতে কিন্তু এখানে অপেক্ষা করছি, এই যে আমরা ওদেরকে খেতে দিয়ে দেবো, এখন খেতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তো আজকের ভিডিওটা ছিল এই অবধি। এখানে বাবা ছেলে খেতে বসেছে। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।